আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
স্যার, আমি উত্তর 24 পরগনা থেকে বলছি।
কোত্থেকে?
উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ।
আচ্ছা বলেন।
বলছি সাহেব, আমার মায়ের বয়স হয়েছে 80 বছর এবং মায়ের
আল্লাহ সুস্থ রাখুন, মাশাআল্লাহ ভালো।
উপরে না খারাপ জেনেরও একটু প্রভাব আছে, মানে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যেটা। তো মায়ের অনেক মানে যে এগুলো এইদিকে যেগুলো হয় যে ওই পীর হুজুর এইসব দিয়ে করে অনেক তাবিজ টাবিজ ছিল। মাকে বলার পরে আমি করার পরে মাকে বলার পরে মা সেগুলো খুলে টুলেও ফেলেছে। এখন মায়ের যেটা সমস্যা হচ্ছে, মানে সালাদ গুলো ঠিক মতো আদায় করতে পারছে না, এবং বাড়িতেও সেইভাবে মানে দেখারও সেইভাবে যে কোনো
চলাফেরা করতে পারছেন? চলাফেরা করতে পারছেন?
তারা করতে পারে, কিন্তু ওই সালাতের সময় গিয়েই সমস্যাগুলো বেশি হয়, মানে খারাপ জেনেরও এর থেকে হয় কি কিসের থেকে হয় এটা।
হুঁশ জ্ঞান থাকে না? হুঁশ জ্ঞান আছে?
হুঁশ জ্ঞান আছে, সবই আছে, কিন্তু ওই সালাদ বলে সালাতের সময় আসলে আমার মাথাটা মানে মাথাটা কাঁপে, কাঁপতে কাঁপতে পুরো মানে বালিশের সঙ্গে মিশে যায় এরকম অবস্থা হয়ে যায়। তো আমি বলি যখন তোমার হুঁশ আসবে তখন তুমি অন্তত সালাদটা আদায় করে নেবা, এইভাবে বলি। মানে আর সূরা কালামগুলো যখন পড়ে মানে একদম মানে সে মুখে উচ্চারণই করে না। তো আমি বলি যে যখন সূরা ফাতিহা বা অন্যান্যগুলো সূরাগুলো তুমি জোরে জোরে পড়বা, আর খালি যে ফরজ সালাতটা মানে আসলে ফরজ সালাতটা তুমি অন্তত আদায় করার চেষ্টা করো না।
জি।
বাড়িতে সেইভাবে মানে এ করবে এরকম কেউ নেই, বাবা এত পরিমাণে পাপে সব জড়িয়ে আছে যে সে বলার না, কিন্তু মা বারবার চেষ্টা করছে যে সালাতটা আদায় করার বা সেইভাবে করে। কিন্তু এই ক্ষেত্রে আমি যে কি করব সেটা আমি বুঝে পাচ্ছি না, বা কি আমার করণীয়।
আপনি ওনাকে সালাতের সময়গুলোতে মেয়ে হিসাবে আপনি সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী, কাছের মানুষ, স্মরণ করাবেন নামাজের সময়গুলোতে নামাজটা পড়ে নিক। আর ফরজটা পড়লে আল্লাহ মাফ করে দেবেন। যে সুন্নাতগুলি ছেড়ে দিলে কোনো অসুবিধা নেই, শুধু ফরজটা আদায় করবে। কারণ ফরজের ক্ষেত্রে কোনো ছাড় নাই রব্বুল আলামিনের পক্ষ থেকে, যতক্ষণ হুঁশ জ্ঞান আছে। দাঁড়িয়ে পড়তে পারলে দাঁড়িয়ে, সাল্লে কায়েমান, যদি না পারো ফাইল্লাম ইয়াস্তাতি কায়েদান, বসে পড়ো, বসে না ফাআলা জামবিন, তাহলে শুয়ে শুয়ে পড়ো। কিন্তু যতক্ষণ হুঁশ জ্ঞান আছে ততক্ষণ সালাত সিয়াম সব ফরজ আছে, বিশেষ করে সালাত। তো সিয়ামের ক্ষেত্রে না হয় শারীরিক মানে ক্ষমতা লাগবে, কিন্তু সালাতের ক্ষেত্রে শারীরিক ক্ষমতা নেই, শুয়ে আছে বিছানা শয্যাশায়ী, তারপরে হুঁশ আছে, সালাত পড়তে হবে। এই জন্য স্মরণ করিয়ে দেবেন। ওয়াজাক্কির, আল্লাহ বলছে স্মরণ করো, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ইমানদারকে ফায়দা হয়, ইমানদারের ফায়দা হয় স্মরণ করিয়ে দিলে। তো আপনি মেয়ে হিসাবে স্মরণ করাবেন যে আম্মা নামাজটা পড়ে নিন, এই সময় নামাজের টাইম হয়ে গেছে, নামাজের টাইম পড়েছেন, জোহর পড়েছেন, আসরটা পড়েছেন, পড়ে নেন। এভাবে স্মরণ করেন, শুধু ফরজটা পড়ে নেন। আল্লাহ তৌফিক দান করুন, নেক হায়াত দান করুন। যতদিন আল্লাহ রাখবেন ততদিন আল্লাহ ইমানের সাথে আমাদের সকলকে রাখুন, আপনার আম্মাকে রাখুন। আর যখন নেবেন আল্লাহ যেন তৌহিদ সুন্নাহর উপর, সালাতের উপর আল্লাহ মওত দান করেন। বারাকাল্লাহ।